বন্ধুরা, বলে যে এক টুকরো আদা একশোটা ঘোড়ার শক্তি দেয় এবং পুরুষদের এটা চুপচাপ অবশ্যই গ্রহণ করা উচিত, কারণ যে এর রহস্য জেনে যায় সে আর কখনোই ক্লান্তি আর দুর্বলতার নাম শুনে ভয় পায় না। জানেন কি বন্ধুরা, ছোট্ট একটা টুকরো আদা একজন পুরুষকে একশো ঘোড়ার মতো শক্তিশালী করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাকে দেখে শুনে আর সঠিকভাবে ব্যবহার করলে আপনার শক্তি শুধু দ্বিগুণ নয়, চার গুণ পর্যন্ত হতে পারে। বন্ধুরা, যদি আমি আপনাকে বলি যে এমন এক রহস্য আছে যা জানার পর আপনার স্ত্রী বলবে এবার তো একটু দয়া করো, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? জি হ্যাঁ, কথা হচ্ছে আদা ও লেবু নিয়ে, যেটা পুরুষ যদি চুপচাপ নিজের করে নেয় তাহলে তার শক্তির আর কোনো তুলনা থাকে না। এবার আসি বিজ্ঞানের কথায়, কারণ আজকাল তো সবাই বলে শুধু দাদি নানির কথা শুনে বিশ্বাস করা যায় না। তাহলে আসুন বিজ্ঞান দিয়ে দেখি। আদায় থাকা জিঞ্জেরল এবং অন্যান্য প্রাকৃতিক যৌগ রক্তের সঙ্গে সঙ্গে এনার্জি দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস শরীরকে সতেজ রাখে এবং শিরায় নতুন প্রাণ সঞ্চার করে। অন্যদিকে লেবুতে থাকা ভিটামিন সি হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে। যখন হরমোন ঠিক থাকে তখন পুরুষের পুরুষত্ব নিজে থেকেই বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যাসিড শরীরের শক্তি বাড়ায় এবং মস্তিষ্ককে তেজি রাখে। এই কারণে মানুষ আদার লেবুকে মজা করে নেয়, সত্যি সত্যি natural energy booster বলে। বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আপনি স্ত্রীর কাছে যান এবং আপনার স্ত্রী বলে যে আজ তো আপনাকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছে, তখন আপনার স্ত্রীর চোখে যে ঝিলিক আর আপনার মনে যে আত্মবিশ্বাস আসবে সেটা কোনো দামি ওষুধ খেয়ে পাওয়া যায় না। এই হলো আদার লেবুর প্রভাব। বন্ধুরা, জানেন কি, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ জিনিসগুলোকে আমরা অবহেলা করে পাশ কাটিয়ে যাই সেগুলোই আসলে আমাদের স্বাস্থ্য আর দাম্পত্য জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। জি হ্যাঁ, আমি কথা বলছি আদার লেবু নিয়ে। সেই আদা লেবু যেটা আমরা রান্না ও চাতে ব্যবহার করি, কিন্তু একে যদি সঠিকভাবে আর সঠিক সময় খাওয়া হয় তাহলে এই দুই সাধারণ জিনিস আপনার ক্লান্তি দূর করতে পারে, আপনার রক্তে নতুন প্রাণ সঞ্চার করতে পারে আর আপনার স্ত্রীর চোখে আবার সেই আগের মতো ঝিলিক ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি শুধু শুনে যাওয়া মানুষ থাকবেন না, আপনার মনে হবে যেন আপনার নিজের জীবনের আয়না আপনার সামনে রাখা আছে। আর হ্যাঁ, যদি সত্যিই চান আমি এই রহস্যটা পুরো খুলে বলি, তাহলে এখনই ভিডিওটাতে লাইক করে দিন আর মন্তব্যে লিখুন আমি প্রস্তুত, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যি আপনার জীবন পাল্টাতে সিরিয়াস। এবার একটু ভাবুন তো, কেন আগের যুগের লোকজন যাদের কাছে না ছিল কোনো জিম, না ছিল প্রোটিন পাউডার, না ছিল দামি ঔষধ, তবুও তাদের শরীর ছিল সবল, দাম্পত্য জীবন ছিল দীর্ঘ আর তাদের স্ত্রীরাও সবসময় খুশি থাকত? রহস্য খুবই সাধারণ ছিল। তারা প্রতিদিন দুধ, ঘি আর আদা লেবুর মতো জিনিস খেত। আদা অর্থাৎ ছোট্ট টুকরোই উদ্ভিদ রক্তে এনার্জি দেয়, হরমোন ব্যালেন্স করে আর শক্তি বাড়ায়। আর লেবুতে থাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেলস। এই দুটো মিলে এমন শক্তি দেয় যে মানুষ ঘন্টার পর ঘন্টা কাজ করেও ক্লান্ত হয় না। আর রাতে স্ত্রীর কাছে যাবার সময় তার মুখে লজ্জা নয়, বরং আত্মবিশ্বাস থাকে। আমার কাছে পঁয়ষট্টি বছরের এক মাস্টার সাহেব এসেছিলেন। বলছিলেন, ডাক্তার সাহেব, এখন তো স্ত্রী মুখ ফিরিয়ে নেয়, বলে তুমি আর আগের মতো নেই। আমি শুধু এতটুকুই বলেছিলাম, আদার লেবু খাওয়া শুরু করুন। বন্ধুরা, মাত্র পনেরো দিন পরে তিনি যে কথা বললেন তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তিনি হাসতে হাসতে বললেন, এখন তো স্ত্রী বলে বাস করো, এখন একটু দাঁড়া করো। ভাবুন তো, শুধু আদার লেবুতে কত বড় পরিবর্তন। বন্ধুরা, এবার আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, সেটা হলো শেষ কবে আপনি আদা লেবুর দুধ খেয়েছেন? কমেন্টে লিখতেই হবে। আমি দেখতে চাই কতজন এখনই দেশি জিনিসগুলোকে মনে রাখেন।
আমার কাছে বাষট্টি বছরের হাসান সাহেব এসেছিলেন। তিনি কৃষক ছিলেন। বলছিলেন, ডাক্তার সাহেব, আমি আধ ঘন্টা মাঠে কাজ করলেও ক্লান্ত হয়ে পড়ি। রাতে স্ত্রীর কাছে গেলে সে বলে, তুমি তো শুধু শুয়ে থাকো। আমি তাকে আদার লেবুর এক সহজ রেমেডি বললাম। মাত্র দুই সপ্তাহ পরে তিনি বললেন, এখন তো মাঠে ঘন্টার পর ঘন্টা কাজ করি, আর রাতে স্ত্রী হাসতে হাসতে বলে, তুমি আবার আগের মতো তরুণ হয়ে গেছো। বন্ধুরা, যদি আপনারাও এই স্পেশাল রেমেডি চান, তাহলে কমেন্টে লিখুন রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি কারা সত্যি এটা জানতে চান। আর হ্যাঁ, যদি আপনি বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা বাইরে দুবাই, সৌদি, আমেরিকা থেকে দেখে থাকেন, তাহলে কমেন্টে আপনার শহরের নামও লিখুন, জানতে খুব ভালো লাগবে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যদি আদা আর লেবু সঠিকভাবে না খাওয়া হয় তাহলে এর প্রভাব অর্ধেক হয়ে যাবে। বারবার আমি এটা বলছি কারণ অনেকেই শুধু শোনেন, কিন্তু ঠিক সময় আর সঠিক পদ্ধতি মানেন না।
তারপর বলেন, ডাক্তার সাহেব, কাজ হল না। আসল দোষ রেমেডির নয়, পদ্ধতির। বন্ধুরা, এ তো শুধু শুরু। একটু পর আমি আপনাকে বলবো আদা আর লেবু কখন, কিভাবে আর কত পরিমাণে খেতে হবে যাতে এর প্রভাব হাতুড়ির মতো পড়ে। কিন্তু যদি আপনি এই ভিডিও মাঝপথে ছেড়ে যান, তাহলে হয়তো সেই আসল রহস্যটাই মিস করে দেবেন। কিন্তু এবার একটু ভাবুন তো, যদি এই রেমেডির সঠিক সময় এবং সঠিক উপায়ে নেওয়া হয়, তাহলে এর প্রভাব আরও কয়েক গুণ বেশি হতে পারে। জি হ্যাঁ, টাইমিং এবং সঠিক প্রিপারেশন খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, সকালে খালি পেটে এটি গ্রহণ করলে এটি সরাসরি আপনার শরীরে এনার্জির উৎস হিসাবে কাজ করবে। সকালে এক গ্লাস গরম পানি বা দুধের সঙ্গে আধা চা চামচ কাটা আদা এবং অর্ধেক লেবুর রস মিশিয়ে নিন। এটি আপনার মেটাবলিজম বাড়াবে, রক্তে অক্সিজেন সরবরাহ বাড়াবে এবং সকাল থেকে সতেজ রাখবে। আর যদি রাতে ঘুমানোর আগে খান, তাহলে এটি সারা রাত আপনার শিরাগুলোকে মজবুত করবে, হরমোন ব্যালেন্স করবে এবং গভীর ঘুম আনবে। রাতে খাওয়ার জন্য এক কাপ হালকা গরম দুধে এক চামচ কোচানো আদা এবং কিছু ফ্রেশ লেবুর রস মিশিয়ে পান করুন। আমার কাছে এক ভাই এসেছিলেন, প্রতিদিন কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন। স্ত্রী বলতেন, তুমি সবসময় এত ক্লান্ত দেখাও কেন? আমি তাকে শুধু বলেছিলাম, রাতে ঘুমানোর আগে এই প্রফেশনাল মিশ্রণটি পান করুন। মাত্র দশ দিন পরে তিনি হাসতে হাসতে বললেন, এখন তো স্ত্রী বলে আজকাল তুমি আগের চেয়ে অনেক বেশি তরুণ দেখাও। বন্ধুরা, আপনিও ভাবুন তো, যদি এত সাধারণ, প্রাকৃতিক ও সঠিকভাবে প্রস্তুত করা জিনিস আপনার দাম্পত্য জীবনের সুখ ফেরত আনতে পারে, তবে কি এটি আজই চেষ্টা করা উচিত নয়? এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কোন সময় রেমেডি খেতে পছন্দ করবেন? সকাল, দুপুর নাকি রাত? কমেন্টে অবশ্যই লিখুন, কারণ আপনার অভ্যাস দেখে আমি আপনাকে আরও স্পেশাল ব্যক্তিগত টিপস দিতে পারব। আপনার সঠিক সময় ঠিক করবে আপনি কতটা উপকার পাবেন। দেখুন, সকালে খেলে আপনার পুরো দিন কাটবে এনার্জিতে ভরপুর। আপনি শ্রমিক হন, অফিসে কাজ করুন বা স্টুডেন্ট হন, সকালের সেবন আপনাকে ক্লান্তি থেকে বাঁচাবে। আর যদি আপনি রাতে খান, তাহলে এটি আপনার শিরাকে আরাম দেবে, মস্তিষ্ককে শান্ত রাখবে এবং দাম্পত্য জীবনে মিষ্টতা বাড়াবে। এবার আমি আপনাকে আরেকটা প্রফেশনাল রহস্য বলছি।
আদা ও লেবুর প্রভাব তখনই সর্বোচ্চ হয় যখন এগুলোকে দুধ বা হালকা লিকুইড বেসে মিশিয়ে পান করা হয়। দুধে থাকে প্রোটিন, ক্যালসিয়াম ও অন্যান্য মিনারেল, আর আদা লেবুর সঙ্গে মিশিয়ে এটি হয়ে যায় একদম শক্তিশালী হেলদি ড্রিঙ্ক। একবার ভাবুন, আজকাল মানুষ বাজার থেকে এনার্জি ড্রিঙ্ক কিনে খায়, যেগুলোতে প্রায়শই রকমারি কেমিক্যাল থাকে, অথচ একই প্রভাবের চেয়েও ভালো ফল আপনি পেতে পারেন আপনার রান্নাঘরে থাকা এই দুটি প্রাকৃতিক উপাদান থেকে। এবার আমি আবার প্রশ্ন করি, আপনি কি চান আমি আপনাকে সেই স্পেশাল প্রফেশনাল উপায়টা বলি, যেভাবে আদা ও লেবু এমনভাবে প্রস্তুত করবেন যে মাত্র সাত দিনেই এর প্রভাব লক্ষ্য করা যাবে? যদি হ্যাঁ, তাহলে মন্তব্যে লিখুন সাত দিনের রেমেডি চাই। কারণ যখন আপনি মন্তব্যে আপনার কথা লিখবেন, তখন আমিও বুঝতে পারব আপনি সত্যিই আপনার জীবন বদলাতে প্রস্তুত। তো বন্ধুরা, আপনি তো মন্তব্যে লিখেই ফেলেছেন যে আপনি সাত দিনের রেমেডি চান। আর সত্যি বলছি, এটাই সেই রহস্য যা যদি আপনি বুঝে ফেলেন তাহলে আপনার জীবন সত্যিই বদলে যেতে পারে। দেখুন, আদা আর লেবু এমনিই খেলে উপকার হয়, কিন্তু যদি এগুলোকে একটু দেশি আন্দাজে প্রস্তুত করা হয় তাহলে এর প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। পদ্ধতিটা হলো, রাতে ঘুমানোর আগে এক কাপ কুসুম গরম দুধে এক চামচ কুচনো আদা এবং কিছু ফ্রেশ লেবুর রস মিশিয়ে রেখে দিন। সকালে উঠেই এই মিশ্রণটি খান, সঙ্গে চাইলে হালকা হেলদি ব্রেকফাস্ট নিন। এখন আপনি ভাবছেন, এতেই বা নতুন কি? বন্ধুরা, নতুন বিষয়টা হলো রাতভর দুধ আদার প্রাকৃতিক শক্তি ও লেবুর এনার্জি নিজের মধ্যে টেনে নেয়, আর যখন আপনি সকালে এটি পান করেন তখন আপনার দিনটা পুরো সতেজতায় ভরে ওঠে। এই কারণেই বয়স্ক লোকেরা বলতেন, ভেজানো আদা লেবু হলো অমৃত। একজন ভাই ছিলেন, দুবাইতে কাজ করতেন। বলছিলেন, অনেক কষ্টের কাজ করি, কিন্তু পরিবারের জন্য শক্তি আর এনার্জি কিছুই অবশিষ্ট থাকে না। আমি তাকে এই সাত দিনের রেমেডি বললাম। মাত্র এক সপ্তাহ পর তিনি আমাকে মেসেজ করে লিখলেন, স্যার, এখন মনে হয় নতুন রক্ত দৌড়াচ্ছে, কাজও এখন সহজ লাগে আর স্ত্রীও খুশি। এখন আমি আপনাকে আরেকটা লাস্ট প্রশ্ন করতে চাই। আপনি কি চান আমি আপনাকে এমন একটা স্পেশাল সিক্রেট রেমেডি বলি যেটা শুধু সপ্তাহে একদিন করতে হবে আর এর প্রভাব এতটাই হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? যদি চান তাহলে এক্ষুনি মন্তব্যে লিখুন সিক্রেট রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যিই এই রেমেডি সঠিকভাবে গ্রহণ করতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের বার যখন আমি আসল টাইমিং আর সিক্রেট পদ্ধতি বলবো আপনি সেটা মিস না করেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরা উপকার পায়। বন্ধুরা, আজ আপনি দেখে ফেললেন আদা আর লেবুর কামাল, কিন্তু জানেন কি, শুধু একটি সাধারণ মশলা যা প্রতিটি রান্নাঘরে থাকে সেটাও একজন পুরুষকে আবার তরুণ করে তুলতে পারে। জি হ্যাঁ, আগামী ভিডিওতে আমি আপনাকে বলবো সেই মশলার নাম এবং তার সঠিক পদ্ধতি। যদি আপনি সেটা জানতে চান তাহলে এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।